আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে মোবাইলের মাধ্যম দিয়ে প্রেম করেন, আবার অনেকে দেখা গেল অশিক্ষিত, মোবাইলে তিনি মেসেজ পাঠাতে পারেন না, যারা শিক্ষিত তাদের মাধ্যম দিয়ে মেসেজ পাঠিয়ে থাকেন। তো মোবাইলে প্রেম করার ব্যাপারে আর মোবাইলে যারা নিজেরা মেসেজ লিখে পাঠাতে পারেন না, তাদেরকে যদি কেউ মেসেজ লিখে সহযোগিতা করে এই প্রেমের জন্য, এই ব্যাপারটি নিয়ে কোরআনের রায় কি? একজন মানুষ কি এই মোবাইল ব্যবহার করতে যেয়ে যদি সে ইচ্ছা করে তাহলে আননোন নম্বরে অথবা অপরিচিত নম্বরে সে কি মেসেজ পাঠিয়ে প্রেম করতে পারবে? কোরআনে যদি আমরা ছয় নম্বর সূরা আল আনআম এর একশো একান্ন নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিসকে হারাম করেছেন। তার ভিতরে প্রকাশ্য এবং গোপনীয়ভাবে অশ্লীলতার ধারে কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন, সেগুলিকে আল্লাহ হারাম করেছেন। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একে অপরকে কখনো সহযোগিতা করবে না গুনাহের কাজে এবং বিদ্রোহীমূলক কাজে, বরঞ্চ তোমরা একে অপরকে ভালো কাজে এবং তাকওয়ার কাজে সহযোগিতা করবে। এখানে আল্লাহ বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এই আয়াতের ভিতরে এই মোবাইলে প্রেম করা অথবা এই প্রেম করতে যে কেউ যদি সহযোগিতা করে দেয় যে মোবাইলের মালিক সে মেসেজ লিখতে জানে না, আর একজন লিখে সেই মেসেজ পাঠায়, তো এখানে যে শব্দটি আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, হারাম জিনিসগুলির ভিতরে আল্লাহ বলছেন যে প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছেও তোমরা যাবে না। তো মূলত প্রেম এবং এই মেসেজ পাঠানো আর প্রেম করার উদ্দেশ্যে আর একজনের সহযোগিতা নেওয়া, এটা ইসলামের দৃষ্টিতে হারাম। আবার দুই নম্বর সূরা আল বাকারার যদি আমরা তিরাশি নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে প্রেম প্রীতি অবশ্যই দিতে হবে, কিন্তু এমন ভাষায় কথা বলতে হবে হুসনান, সবচেয়ে ভালো ভাষায়। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, কিন্তু এই প্রেম প্রীতি গুনাহের কাজের জন্য এগুলি ইসলাম নিষেধ করে। পাঁচ নম্বর সূরা আল মাইদা দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে সহযোগিতাও করবে না বিদ্রোহীমূলক কাজকর্মের সাপোর্টে, তোমরা একে অপরকে সহযোগিতা করবে না, আর যারা গুনাহের কাজ করে যাচ্ছে তাদেরকেও করবে না। এই মোবাইল আসাতে কত ফ্যামিলি যে নষ্ট হয়ে গেছে, আর দরকার ছাড়া প্রয়োজন ছাড়া এত বেশি মানুষ এই কানে লাগায়, আর এত বেশি মানুষ এই মোবাইল ব্যবহার করে, যার কারণে আর একটা অরাজকতা দেখা দিচ্ছে এই পৃথিবীতে। তো ইসলাম কখনো প্রকাশ্য হোক গোপনীয়ভাবে হোক অশ্লীল প্রেম প্রীতি এবং অশ্লীল কাজকর্মের জন্য কারোর সাথে ভালোবাসা করতে নিষেধ করে।